সকলে একটু মন দিয়ে শোনেন, আগে চলেন, আগে চলেন, কেউ কাতার ভাঙবেন না, কেউ লাইন ভাঙবেন না। মনে রাখবেন, আমরা এসেছি এক মহান কাজে। আমরা নিজেরা যেন আবার বেয়াদবি না করে নিজেরা গোস্তাখে রসুল না হয়ে যায়। তার থেকে উত্তম হবে মিছিলে পা না মিলিয়ে সাইডে সরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখুন, আলাদা কথা। কিন্তু মিছিলে ঢুকে এমন কিছু করবেন না যাতে মধ্যে আমাদের নিজেরা যেন হুজুরের সামনে বেয়াদবি না করে বেয়াদব না হয়। মনে রাখবেন, কেন্দ্র সরকার অর্থাৎ বিজেপি শাসিত রাজ্য উত্তরপ্রদেশে যোগী সরকারের নেতৃত্বে যে রাজ্য চলছে, সেখানে আই লাভ মোহাম্মদ সাল্লাম একটা ব্যানারে লেখার দরুন আজকে যোগী সরকার সেই যারা লিখেছে তাদের উপরে কেস করে তাদেরকে বন্দি করেছে। তার প্রতিবাদে নিন্দা ধিক্কার জানিয়ে আজকের আমাদের এই ক্ষুদ্র র্যালি, আজকের এই ক্ষুদ্র প্রোগ্রাম আমাদের। মনে রাখবেন, কেন্দ্র সরকার এবং যোগী সরকার, এই বিজেপি সরকার যে থেকে দেশে এসেছে, বারবার সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করে সাম্প্রদায়িক সমাজ তৈরি করার একটা ষড়যন্ত্র করছে। বারবার সংবিধান বিরোধী মানুষের ধর্মীয় স্বাধীনতাকে হরণ করার চেষ্টা তারা করছে, সংবিধান বিরোধী তারা করছে। সেই জায়গায় আমাদের এই প্রতিবাদ চলছে। পাশাপাশি আপনারা নিশ্চয়ই জানেন, সারা পৃথিবী জুড়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন হচ্ছে। তাই পশ্চিম বাংলাতেও আমাদের রাজ্য সরকারের প্রশাসন যেখানে আমাদেরকে পারমিশন দেয়, আমরা সেখানে নবী দিবস উদযাপন করি পারমিশন নিয়ে। এরপরও মানুষ আসার পরে পশ্চিমবঙ্গ সরকারের কি বলে তত্ত্বাবধানে পরিচালিত কিছু মানুষ গুন্ডা, তাদের দ্বারাও যারা নবী দিবস এসেছিল তাদের বাড়ির কারেন্টের তার কেটেছে, তাদের উপরে জুলুম করেছে। এর প্রতিবাদে কিন্তু আজকে আমাদের মিছিল। সেই জায়গায় কোন রকম ডিসিপ্লিন আমাদেরকে ভঙ্গ না হয়, এটা মাথায় রাখতে হবে। রাখলে ভঙ্গ যদি হয়, এটা আমরা নিজেরাও হুজুরের এই মিছিলে আসার সাথে বিয়াদবি হয়ে যাবে, এটাকে মাথায় রাখবেন। এইটুকু আশা আপনাদের কাছে রাখছি। আপনারা শান্তিভাবে চলুন। আমরা দেশের সংবিধানকে ভালোবাসি, দেশকে ভালোবাসি। শুধু ধর্মের ওপরে আঘাত তা নয়, এটা আমার দেশের সংবিধানের ওপরে আঘাত। দেশের সংবিধানের পঁচিশ নম্বর অনুচ্ছেদে মানুষের ধর্মীয় স্বাধীনতা দিয়েছে, সেই স্বাধীনতাকে হরণ করছে আজকে কেন্দ্রের ফ্যাসিস্ট বিজেপি সরকার। আর ঠিক তার সাথেই তাল মিলিয়ে রাজ্য সরকারও এই রাজ্যে তো এই কাজের মধ্যে পা দিচ্ছে। এই ধর্মের ওপরে বা সংবিধানের উপরে যে আঘাত দিচ্ছে, এর প্রতিবাদে কিন্তু আজকে আমাদের ধিক্কার মিছিল, এটাকে খেয়াল রাখতে হবে।
আর একটা কথা, এই আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাই বলতে পারছে না, তাই আই লাভ মোহাম্মদ বলা এটাও বেয়াদবি। আমার নবীর নাম নেবার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হয়। অতএব আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা নেব, সেই উপযুক্ত হতে পেরেছি কি আমরা জানি না। তাই আই লাভ ইয়া রাসূলুল্লাহ বলুন, এটাই হয়ে যাবে। I love ইয়া রাসূলুল্লাহ, I love, I love, I love, I love, I love. এই স্লোগান দিই।
सरकार की आमद, सरकार की आमद, सरकार की आमद, हुजूर की आमद, आका की आमद, आका की आमद, नूर की आमद, हबीब की आमद, लब्बैक लब्बैक, I love, I love, I love, लब्बैक लब्बैक। नारे दिवे, नारे दिवे। যোগী সরকার মুর্দাবাদ, যোগী সরকার মুর্দাবাদ, যোগী সরকার মুর্দাবাদ, ফাসিস্ট সরকার মুর্দাবাদ, যোগী সরকাররা মুর্দাবাদ। নারে দিবে। ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান। I love, I love, I love, লব্বাইক, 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 লব্বাইক। সরকার কি আমদ, আকা কি আমদ, আকা কি আমদ।
স্বাধীনতার উপর আক্রমণ মানছি না, কর্মচারণের স্বাধীনতার উপর আক্রমণ মানছি না। কর্মচারণের স্বাধীনতার উপর আক্রমণ কেন কেন্দ্র রাজ্য সরকার জবাব দাও। কর্মচারণের স্বাধীনতার উপর আক্রমণ কেন কেন্দ্র রাজ্য সরকার জবাব দাও। এই দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং এ মিলাদুন I love, I love, I love, I love, I love. নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় মুস্তাফা, নারায় মুস্তাফা। বিশ্ব মানবতার অগ্রদূত আই উত্তরপ্রদেশ আই লাভ ইয়া রাসূলুল্লাহ বোর্ড লেখার কারণে গ্রেফতার করা হলো কেন? উত্তরপ্রদেশ সরকার জবাব দাও। এই সংবিধানের উপর আক্রমণ মানছি না, ধর্মাচরণের স্বাধীনতার উপর আক্রমণ মানছি না, ধর্মাচরণের স্বাধীনতার উপর হস্তক্ষেপ কেন? রাজ্য সরকার জবাব দাও। ধর্মাচরণের স্বাধীনতার উপর আক্রমণ মানছি না, ধর্মাচরণের স্বাধীনতার উপর আক্রমণের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। ধর্মাচরণের স্বাধীনতার উপর আক্রমণ মানছি না। নবী প্রেমিকদের উপরে জুলুম নির্যাতন হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও।
অত্যাচার করছে, তার প্রতিবাদে ফুরফুরা শরীফ
দেখতে পাচ্ছেন সিদ্দিকী কিন্তু এই মুহূর্তে যোগদান করেছে ধিক্কার মিছিলে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। আরও কিন্তু পীরজাদারা কিন্তু যোগদান করে দেখতে পাচ্ছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী কিন্তু সামনের কাতারে কিন্তু দেখতে পাচ্ছেন এই ধিক্কার মিছিল সেই দায়িত্ব নিয়ে কিন্তু সহকারে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি।
যে অধিকার দিয়েছে সেই অধিকার আমরা সমস্ত মানুষকে ফিরিয়ে দেব। যোগী সরকার জবাব দাও, যোগী সরকার জবাব দাও, জবাব জবাব দিতে হবে, নাহলে
দেখতে পাচ্ছেন ফুরফুরা থেকে কিন্তু ধিক্কার মিছিল শুরু করেছে পীরজাদা আব্বাস সিদ্দিকী। আই লাভ মোহাম্মাদ লেখার কারণে কিন্তু উত্তরপ্রদেশে পঁচিশটা যুবককে কিন্তু গ্রেপ্তার, তার প্রতিবাদে কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকীর নেতৃত্বে কিন্তু আজ ফুরফুরা থেকে ধিক্কার মিছিল, সেই ধিক্কার মিছিলে কিন্তু একাধিক পীরজাদা যোগ দিয়েছে, সেই ছবি কিন্তু আমাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন
পশ্চিমবঙ্গে
ফুরফুরা পীর মহল থেকে কিন্তু ধীরে ধীরে কিন্তু পায়ে হেঁটে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সেই ছবি দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন পীর ফুরফুরা থেকে কিন্তু একাধিক পীরজাদা কিন্তু যোগদান করেছে।
বিভিন্ন ঘর বাড়িতে তালা লাগিয়ে দিয়েছে। তার প্রতিবাদে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত কমিটির পক্ষ থেকে আমাদের লক্ষ লক্ষ উম্মতের নয়নের মণি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নির্দেশে আমাদের যে ধিক্কার মিছিল, সেই ধিক্কার মিছিল চলছে। আপনারা সরকার ধর্মীয় প্রাণ পুরুষ মানুষ, আপনারাও বুদ্ধিজীবী মানুষ, এই ধিক্কার মিছিলে পায়ে পা মেলান এবং এই ধিক্কার মিছিল থেকেই আমরা আওয়াজ তুলব ভারতবর্ষের সংবিধানকে যেভাবে আমাদেরকে অধিকার দিয়েছে সেই সংবিধানকে ফিরিয়ে রাখবো। ভারতবর্ষ গণতন্ত্র দেশ, ভারতবর্ষ নানা ভাষা নানা মত,
নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই যে বাণী, মোরা একই বৃন্তের দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই যে বাণী মাথায় রেখে, ভারতবর্ষের সংবিধানকে মাথায় রেখে আমরা।
এই বিশ্ব নবীর শান্তির বাণী দিক দিগন্তে ছড়িয়ে দিন। এই বিশ্ব নবীর শান্তির বাণী দিক দিগন্তে ছড়িয়ে দিন। এই বিশ্ব নবীর মিলাদুন নবী অনুষ্ঠানে যোগ দেওয়ার কারণে ক্যানিং এর মানুষের বিদ্যুৎ বিচ্ছিন্ন হলো কেন? কেন্দ্র রাজ্য জবাব দাও। এই বিদ্যুৎ বিচ্ছিন্ন হলো কেন? কেন্দ্র রাজ্য সরকার জবাব দাও। এই নবী প্রেমিকদের উপরে আক্রমণ কেন? কেন্দ্র সরকার জবাব দাও। এই উত্তরপ্রদেশে মুসলিমদের উপর আক্রমণ কেন? যোগী সরকার জবাব দাও। এই নবী প্রেমিকদের উপর আক্রমণ কেন? যোগী সরকার জবাব দাও। এই জবাব তোমার দিতে হবে, এই জবাব তোমার দিতে হবে। এই ধর্মাচরণের স্বাধীনতার উপর আক্রমণ কেন? কেন্দ্র রাজ্য সরকার জবাব দাও। এই ধর্মাচরণের স্বাধীনতার উপর আক্রমণ কেন? কেন্দ্র রাজ্য সরকার জবাব দাও। ধর্মাচরণের স্বাধীনতার উপর আক্রমণ মানছি না। ধর্মাচরণের স্বাধীনতার উপর আক্রমণ মানছি না।